টিপ কিনতে গেলে টাকা লাগবে না, তার জন্য টাকা নাই বলে কিনি নাই।
কম পড়ে গেছিল। হ্যাঁ, মেয়ে মানুষের টাকা কামাই করার অভাব আছে।
বাবা তাই খালি খালি ছেলে মেয়েরা এত বড় লাখ লাখ টাকা কামাইতেছে, এমনভাবে করতেছে।
হ্যাঁ, মেয়েরা চাইলে তো অনেক টাকাই কামাই করতে পারে।
অনেক টাকা যারা পারে তারা পারে, আমি পারি নাই ভাই।
তাহলে আর কি হলো? তাহলে তোমার নাম কি?
আমার নাম রুখসানা, এরা তো সবাই জানে।
আসলে তুমি তো ভাইরাল একজন ব্যক্তি। দর্শক, এই মেয়েটা কিন্তু অনেক ভাইরাল। হ্যাঁ, তো যাবা নাকি?
কনে যাবো আন্দাজে কি কই তুই?
যাবা নাকি সেটা কও।
কনে যাবো আন্দাজে বেয়াদব লোক।
যাবা?
তুই কনে যাবো না?
একবার বলো যাবা।
কেন যাবো আমি?
হ্যাঁ,
কই যাবো আগে বল।
সিনেমা দেখতে।
সিনেমা দেখতে যাই না, সিনেমা দেখা অভ্যেস নেই, সিনেমা বানাই না।
কেন সিনেমা বানাবা? তাহলে আসো তুমি আর আমি সিনেমা বানাই।
তোমার সাথে মজা নাই, আমার ভালোবাসার সাথে মজা আছে।
তাহলে কার সাথে মজা আছে? তোমার ভালোবাসার সাথে? তো তোমার ভালোবাসা কার?
হুম, আমার ভালোবাসা যে আমার স্বামী হবে সে।
ও স্বামীর সাথে সিনেমা বানাবা?
হুম, স্বামীর সাথে সিনেমা সাইনবোর্ড সবটা আন যায়।
সবই তো আনন্দ হয়।
হুম
স্বামীর সাইনবোর্ড ব্যবহার করে তো অনেক কিছুই করে অনেক মেয়েরা, ঠিক আছে?
<laughs>
তো যাই হোক, তো রুখসানা, প্রতিবেদন করার উদ্দেশ্য কি?
হুম, প্রতিবেদন করার উদ্দেশ্য একটাই, যে আম্মুটা অসুস্থ, তার জন্য আইসি ভিডিওর সামনে।
কি? আচ্ছা, তোমার বাবা কই গেছে?
আব্বু ছোটকালে ফেলাতে চলে গেছে, কই গেছে খবর নাই, জিগায় না।
হ্যাঁ, কই গেছে? আচ্ছা, তোমরা কয় ভাই বোন?
তিন ভাই বোন ছিলাম, ছোট একটা বোন আছে, আর ভাইয়া তো ছোটকালে আব্বার সাথে চলে গেছে।
কে কি করে? হুম,
এখন আমি মানুষের বাড়ি কাজ করে কইরা খাওয়াই।
তো মানুষের বাড়ি কাজ করো, বাড়িওয়ালা টালারা কিছু বলে না?
বাড়িওয়ালা কি আমি কিছু বলবে?
বাড়িওয়ালার পোলা টোলা অফার টফার দেয় না?
রাইতে কাজ করলে সে কিছু করবে, দিন সকালে কাজ করে এসে বলে কে কি?
রাতে কাজ রাতে কাজ করো না? মাঝে মধ্যে রাতে করা লাগে না?
না না, সকালে কাজ করি, আবার মেশিনে কাজ করি।
হ্যাঁ,
মানুষের ওইখানে চার পাঁচজন মহিলারা আমরা মেশিনে কাজ করি, দুইশো টাকা রোজের কাজ।
তোমার কথা এই পর্যন্ত আসতেছে না।
আসতেছে না কেন?
না, এইখানে তুমি জোরে কথা বলতে।
আরো জোরতে কথা কবো? তাহলে একটা মাইক লিয়া, মাইক লিয়া মাইকি করলে সুন্দর দেখা যাবে বেশি।
হ্যাঁ, এই যে এই এই আচ্ছা, তোমার ছোট বোন কি করে?
ছোট বোন পড়াশোনা করতেছে ওয়ানে, ছোট তো।
কিসে পড়ে? তোমাদের মধ্যে একজন কয়টা বিয়ে করে?
এখন আমাদের ভিতরে একজন কয়টা বিয়ে করে ওটা তো জানি না। যার ভাল লাগে একটা করে, যার ভাল লাগে দুটো করে, যার ভাল লাগে পাঁচটা করে, যার যেরকম।
তো তোমাদের ভিতর শুনি যে বিয়ে করে কয়দিন পরে একটা কারখানা প্রোডাকশন দিয়ে তারপরে চলে যায় আর এক জায়গায় বসে যায়।
কারখানা প্রোটেকশন দেয় যারা, তারা দিতেছে, তার জন্য তো আমাদের ভিতরে তিন ভাগ মেয়েরাই তো আমাদের ভিতরে বিয়ে করতেছে না, গৃহস্থর ভিতরে বেশিরভাগ বিয়ে করতেছে।
আচ্ছা, কি খাওয়া দাওয়া করছো?
আর সকাল থেকে কিছু খাই নাই।
এখনো খাও নাই? দর্শক দেখেন মেয়েটাকে দেখেন, ও কিন্তু ডায়েট করতেছে, ঠিক আছে? তো যদি কেউ না খাওয়া রাখেন তাও রুখসানা থাকতে রাজি আছে না?
হ্যাঁ, না খাই রাখলে থাকতে আছি।
শুধু একটু শান্তি দিলেই হইলো।
শান্তি তো সবাই চায়, শান্তি তো সবাই চায়, স্বামীর সুখ তো সবাই চায়, এটা বৌদি তো চাবেই অবশ্যই।
সুখ তো একটু সবাই চায়, স্বামী একটু সুখ দেবে, সেই সুখ। হ্যাঁ, কত সময়?
কত সময় স্বামীর তো তখনই পাওয়ার।
আচ্ছা আচ্ছা, মানে আমি বলতেছি যে স্বামীর সংসার কতদিন করবা এটা বলতেছে না।
আপনি তো এটা ভেঙে বলেন নাই, তাহলে আমি তোমার ভেঙে উত্তরটা দিয়ে দিতাম।
তো তোমার তো পাওয়ার আছে, তোমার এটা আছে, এটা বলার দরকার নাই, তাই না?
শুন, তুমি তো আমার ওইভাবে বলো নাই, তার জন্য আমি তোমার ওইভাবে উত্তরটা দিচ্ছি।
আচ্ছা, যদি কেউ যোগাযোগ করতে চায়, যোগাযোগের মাধ্যম আছে?
হুম, আছে।
দর্শক, যদি কেউ পাহাড় দেখাতে চান নাম্বারে কল দিয়ে পাহাড় দেখান।
হুম, আসলে আসলে
কি তো পাহাড় দেখাবা তো? কে কেমন পাহাড় আছে দর্শক আপনারা তো অনেক পাওয়ার আসলে যাদের পাওয়ার আছে তারা দেখেন।
ফুল পাওয়ার আছে নাকি?
আমি তার নাম্বারটি বলে দিচ্ছি, zero one three double zero triple five one six one, zero one three double zero triple five one six one. দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।